প্রিয় দর্শক, আমি আজ আসছি রাজশাহী পুঠিয়াতে। এই পুঠিয়া রাজবাড়ি, এই রাজবাড়িতে আমি আপনাদের রাজবাড়িতে মানে জমিদারি প্রথা ছিল, এই জমিদারি প্রথা পর্যায়ক্রমে অনেক জমিদার ছিল। আমি সেই জমিদারি প্রথার চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা রাজশাহীর পুঠিয়ার রাজবাড়ি। পর্যায়ক্রমে এই যে দেখতে পাচ্ছেন যে অনেক রাজারাই কিন্তু এখানে শাসন করেছেন। সেই আমি তার ভবন এবং বিভিন্ন মন্দির রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, যে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসেন প্রতিদিনই। দেখতে পাচ্ছেন যে রাজবাড়ির যে কিছু স্মৃতিগুলো আছে, এই যে বড় গোবিন্দ মন্দির যেটা বলা হয়, এটি এই যে বড় গোবিন্দ মন্দিরের কিছু স্মৃতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে বড় গোবিন্দ মন্দিরে আমি ঢুকছি এখন, এই যে এখানে আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে বড় গোবিন্দ মন্দিরের যারা সাধুরা রয়েছেন এবং এই মন্দিরটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে সেই মন্দির, এখানে সাধুরা রয়েছে এবং এখনো কিন্তু সেই বড় গোবিন্দ মন্দির আহ মানে অনেক ওই সময়ের পোড়ামাটি দিয়ে তৈরি, খুব সুন্দর এখনো মন্দির রয়েছেন। এবং এখনো এখানে কিছু স্মরণ দর্শনার্থীরা কিন্তু এখানে এসে দেখার জন্য করছেন। এই দেখতে পাচ্ছেন বড় গোবিন্দ মন্দিরের এর যে এগুলো রয়েছে, ভবনগুলো রয়েছে, এই ভবনগুলো কিন্তু মানে অনেকটুকুই মানে নষ্ট হয়ে যাচ্ছে। এটা যদিও সরকারের হেফাজতে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বড় গোবিন্দ মন্দির আপনাদের দেখালাম। এখানে এখনো খাওয়া দাওয়া এবং রান্নাবাড়ির কাজ হয়ে থাকে। এখানে এই ঘরে কিন্তু রান্নাবাড়ি হয়ে থাকে, এখানে যারা থাকেন দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের দেখালাম, দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু যেটা বলা হয় রথযাত্রা কিন্তু করার জন্য কিন্তু এখানে রয়েছে। এবং এবং রানী মহলের ঘাট আমরা এখন যাচ্ছি, রানী মহলের ঘাট। এখানে কিন্তু এখানে রক্ষণাবেক্ষণের জন্য লোক রয়েছে। রানী মহলের ঘাট, যে এই রাজবাড়ির ওই সময় যা যে রানী ছিলেন, এই রানী কিন্তু এই পুঠিয়া রাজবাড়ির রানী কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু বাসা থেকে যে রাজমহল থেকে যে কিন্তু এই পুকুরে গোসল করেছে। রানীর ঘাট এই যে দেখতে পাচ্ছেন, এই রাজবাড়ির রানীর ঘাট, রানীর ঘাট এই যে এখানে এই ঘাটটি আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি, সঙ্গে থাকুন। এই রানীর ঘাট, এই যে এই ঘাটে কিন্তু এখন এসে কিন্তু এই যে এই রানী কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রাজবাড়ির এই রানী কিন্তু এখান থেকে এসে এই এখানে গোসল করেছেন। এই ঘাটটি দেখতে পাচ্ছেন, এই এই হলো সেই রানীর ঘাট এবং পুকুর।